বাসকর্মীদের মধ্যে মারধরের ঘটনায় আরামবাগ বন্দর লোকাল বাস ইউনিয়নের পক্ষ থেকে শনিবার আরামবাগ থানার আইসি ও আরামবাগ এসডিওকে ডেপুটেশন দেওয়া হলো। আরামবাগ বন্দর বাসকর্মীদের অভিযোগ, শুক্রবার নাকি এক্সপ্রেস বাসের কর্মীরা তাদের আরামবাগ বাসস্ট্যান্ডে মারধর করেছে, কারণ লোকাল বাসকর্মীরা প্রতিবাদ করেছিলেন। লোকাল বাস স্টপগুলিতে এক্সপ্রেস বাস থামানো যাবে না বলে দাবি জানিয়েছিলেন। ওই মারধরের প্রতিবাদেই এদিন আরামবাগ বন্দর রাস্তায় সমস্ত লোকাল বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়।
থানায় এসেছি বলতে কালকে তেরো বারো দু হাজার চব্বিশ আমার চব্বিশ নাম্বার রুটের গাড়ি স্টাফেদেরকে মারধর করা হয়েছে এবং মারধর করেছে কলকাতা বন্দর গাড়ি, মহাপ্রভু গাড়ি স্টাফেরা করেছে এই মারামারিটা। কারণটা কিন্তু খুবই সামান্যতম কারণে মারামারিটা হয়েছে, কারণ আমাদের যে চব্বিশ নাম্বার রুটের স্টাফেদের দাবি খুব নৈতিক দাবি ছিল তাদের। আমরা আগের আমাদের প্রেস কনফারেন্সে বলেছিলাম কোনো রকম এক্সপ্রেস গাড়ি, এটা আমার বা আমার সংগঠনের দাবি ছিল, কোনো রকম এক্সপ্রেস গাড়িগুলো লোকাল স্টপেজ দিতে পারবে না, কারণ লোকাল ব্যবসা এমনি শেষ হতে বসেছে। তো কালকে যে ঘটনাটা ঘটেছে, বন্দর কলকাতা গাড়িটা এক্সপ্রেস, তো পিছনে একটা আমার চব্বিশের লোকাল গাড়ি আসছিল, তো ও যখন এক্সপ্রেস গাড়িটা লোকাল স্টপেজ দেয়, তো রাস্তায় তো আর দাঁড়িয়ে প্রতিবাদ করা যায় না। বাস স্ট্যান্ডে যখন দুটো গাড়ি একসঙ্গে হল্ট করে, তখন আমার চব্বিশের স্টাফেরা এক্সপ্রেসের স্টাফেদেরকে জানাতে গেছিলো যে আপনারা কেন লোকাল স্টপেজ দিচ্ছেন, প্রত্যেকটা লোকাল স্টপেজে দাঁড়ানো যাবে না। এই প্রতিবাদ করায় বাকবিতণ্ডা হতে হতে আমার চব্বিশের স্টাফেদেরকে মারধর করে, এনাকে মারধর করা হয়। এবার মারধর করার পরে ওনারা মালিক নাকি ওখানে স্পটে ছিলেন, তো উনি ওই মালিককে অভিযোগ জানাতে গেছিলেন যে আপনার গাড়ির স্টাফেরা কেন মারধর করছে। তখন উনি নাকি বলেছেন এটা স্টাফে স্টাফের ব্যাপার, আমি কিছু বলতে পারবো না। তো আমার মনে হয় একটা মানবিক মুখ দেখানো, যে মালিক যেহেতু স্পটে ছিলেন, ব্যাপারটা অত দূর অবধি যাওয়াটা ঠিক হয়নি, মানে মারামারি করাটা ঠিক হয়নি।
এইটা বলে দিন না যে যখন চাপ হয়ে যায় তাহলে কেস করতে গেলে।
তা এবার একটা ব্যাপার, আবার যাকে মেরেছে উল্টে তার নামে ওনারা কেস করেছেন, মানে ওই এক্সপ্রেস গাড়ির কন্ট্রাক্টরের গলায় নাকি একটা বড় সোনার চেন ছিল। আমি আজ অবধি দেখিনি কোনো কন্ট্রাক্টর সোনার চেন পরে ডিউটি করেছে বলে। দু হাজার চার সাল থেকে আজকে আমি গাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত, পঁচিশ হাজার টাকা ব্যাগে ছিল, যেখানে বলছে বাস ব্যবসা নাকি তেল খরচা ওঠেনি, কি বা কী জাদু বলে ওনার কন্ট্রাক্টরের ব্যাগে পঁচিশ হাজার টাকা ছিল, এটাও আমার জানা নেই। তো আমার স্টাফেদের উপর এই যে মিথ্যে অভিযোগ আনা হয়েছে, প্রশাসনের কাছে আমাদের একটাই অভিযোগ, এই কেস উইথড্র করতে হবে আমার স্টাফেদেরকে, এবং স্টাফেদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে আবার পুনরায় গাড়ি ব্যবসায় ফিরিয়ে আনতে হবে। আর যদি এর সুবিচার আমরা না পাই, আমাদের টোটাল সাব ডিভিশনের গাড়ি বন্ধ থাকবে।
এখন তো দুদিন ধরে তো বাস বন্ধ।
হ্যাঁ, বন্ধ আছে, আমরা কখনোই বন্ধের পক্ষে নই, কিন্তু আমার স্টাফেরা গাড়ি চালাতে চাইছে না। এবার চালক ছাড়া তো গাড়ি চালানো সম্ভব নয়। ওনারা অভিভাবক হিসেবে আমার কাছে একটাই দাবি তুলেছেন, যথোপযুক্ত যদি ব্যবস্থা গ্রহণ আপনারা না করেন মালিক বা সেক্রেটারিরা থেকে, তাহলে আমরা কেউ ডিউটি করব না।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আসছি
আমি চব্বিশ নম্বরের ড্রাইভার, বর্ণ পরিচয় গাড়ি। আমি ওর সঙ্গে রেষারেষিও হয় না, কিছু না। ও টাইমে যায়, ও আনস্টপেজে প্যাসেঞ্জার তোলে। বাস স্ট্যান্ডে আসার পর ওর কন্ট্রাক্টর ছুটে এসে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, করে মারবো বলছিল। আমি গাড়ি থেকে নামার পরেই আমাকে ধরে মারতে লেগে গেছে। সেই আমার স্টাফ ছুটে এসে সবাই ছাড়াছাড়ি করে ওর মালিকের কাছে যাওয়া হয়। ওর মালিক বলে ও স্টাফের স্টাফে হয়েছে, প্রেজেন্ট।
মালিক প্রেজেন্ট
মালিক বলে আমি কিছু জানি না, স্টাফের স্টাফে হয়েছে, তোমরা স্টাফের স্টাফে বুঝে নাও।
মালিক মালিক
মালিক উসকে তারপরে আবার কেস, রাত অভয় বিট, মালিকের নাম অভয় বিট। তার পরিপ্রেক্ষিতে আমাদের এই গাড়ি বন্ধ, যতক্ষণ না কেস ঠিকঠাক এ হয়, উদ্যোগ করছে, আমাদের গাড়ি চালানো হোক।
আপনার নামই তো আবার কেস করেছে।
হ্যাঁ, আমার নামেই কেস করেছে, আমাকেই মেরেছে, আমার নামেই কেস করেছে।
আপনি আবার পঁচিশ হাজার টাকা আবার হচ্ছে সোনার চেন নিয়ে নিয়েছেন এমন অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, শুনেছেন, ছিনতাই করেছি।
করে গেছে।
কালকে আবার বাড়িতে যে ওই কন্ট্রাক্টরের লোক বাড়ি থেকে যেয়ে আমার বাড়ির কাছে থ্রেট করে এসছে, আবার মারবে, আবার তুলে নিয়ে আসবে, কে কী করে দেখে নেবো।
কে কি করে দেখে নেবো,
আমার বউকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, আমার বৌমাকে গালাগালি করেছে, মারতে গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে সুষ্ঠুভাবে সব সমাধান হোক, এসব যেমন কেস তোলা যাতে না কিছু হয়, আবার পরিপ্রেক্ষিতে যাতে না মার খেতে হয়।
কেস তুলে নিয়ে সুষ্ঠুভাবে সমাধান হোক, এইটাই
এক পেজ এক পেজ অফিস দিতে হবে,
এক্সপ্রেস এক্সপ্রেসের টপি দিয়ে চলবে, আমরা লোকাল লোকাল টপি দিয়ে চলবো।
বাস স্ট্যান্ডের ভিতরে দাঁড়ানো যাবে না,
আজকে থানায় এসছেন কেন?
এই আজকে মিউচুয়াল কেসের উদ্যোগ হবে বলে সেই জন্য সব এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত আলু, চব্বিশ নম্বরের ড্রাইভার।
সমস্যা বলতে আমি হচ্ছে চব্বিশ নম্বর সেক্রেটারি। সমস্যা বলতে একটা এক্সপ্রেস গাড়ি ধরুন এক কিলোমিটার অন্তর তার স্টপেজ, এবার প্রত্যেক স্টপেজে এসে যদি প্যাসেঞ্জার লোকালের মতো নিয়ে যায় তাহলে আমাদের লোকাল বাসগুলো চলবে কি করে? এই নিয়ে দু কথা এক কথা হয়। এর আগেবারও গণ্ডগোল হয়। এখানে ওই অভয়বীর গাড়ি দাঁড়িয়ে থেকে স্ট্যান্ডে মাগরুল বলুন, তারকেশ্বর বলুন, সব গাড়িগুলোকে মুখে করে দাঁড় করিয়ে রাখে পনেরো মিনিট কুড়ি মিনিট। বন্দর আর কলকাতা বন্দর গাড়িটা কলকাতা এখান থেকে এসে দাঁড়িয়ে তিনটে পঞ্চাশে গাড়িটা ঢোকে, ছেড়ে যায় চারটে পঁয়ত্রিশ চল্লিশে। এই নিয়ে স্টাফেদের মধ্যে একটা ক্ষোভ হয়। আর অভয়বীর থেকে গাড়িগুলোকে দাঁড় করিয়ে রাখে, জট জাম সব করেও। এই যে এত জাম হচ্ছে ওই অভয়বিটই করাচ্ছে। হ্যাঁ, সমস্ত এ করে চার পাঁচজনকে লোক করে হ্যাঁ গন্ডগোল পাকায়। এই নিয়ে আমাদের স্টাফেদের রাগ হয় যে আমরা লোকাল বাস, একটা এক্সপ্রেস বাস যদি অল স্টপেজ দেবে এক ঘন্টা কুড়ি মিনিটে আসবে, আমাদের লোকাল বাস এসছে এক ঘন্টায় আর একটা এক্সপ্রেস এসছে এক ঘন্টা কুড়ি মিনিটে। এই যে সবার মনে রাগ, হ্যাঁ মাল তুলছে রাস্তা জাম করে, সাইড দেবে না। এই নিয়ে স্টাফেরা ওই দিনেই ওইভাবে আসা যাওয়ার পরে রেগে গেছে, এসে তর্ক বিতর্ক হয়েছে। হুট করতে তর্ক বিতর্ক হতে অভয়বীর থাকাকালীন, শুনুন, অভয়বীর থাকাকালীন মেরেছে একটা মালিক থেকে, ওই অভয়বীর ছিল আমার স্টাফকে মেরেছে।
আপনারা কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ, এক্সপ্রেস লোকাল বাসের স্টাফকে মেরেছে।
লোকাল বাসকে মেরেছে।
ও এক্সপ্রেস বাসের মালিক দাঁড়িয়ে রয়েছে অভয়বীর, তো সে কোনো বিচার করলো না, স্টাফকে ডেকে একটু ফয়সলা করতে পারতো। তো সেই নিয়ে আমরা চাই যে এর সুষ্ঠু ফয়সলা না হওয়া পর্যন্ত আমরা চালাবো।
আমাদের স্টাফের নামে যে কেস করেছে, কেসটা তুলতে হবে, কেস তুলতে হবে।
আর এক্সপ্রেসকে স্টপেজ বাই স্টপেজ দিতে হবে, কেস তুলে নিতে হবে।
আজকে দুদিন ধরে বাস বন্ধ আছে।
একটা কন্ট্রাক্টরের কাছে পঁচিশ হাজার সোনার চেন, সে ছিঁড়তে আছে নাকি বলুন? সোনার চেন পরে কন্ট্রাক্টারি করতে আছে, এতে তো খেতে জোটে না তার। সোনার চেন পরে কন্ট্রাক্টারি করতে সে ডায়েরি করেছে, পঁচিশ হাজার টাকা তার চুরি হয়ে গেছে, তার ব্যাগে ছিল পঁচিশ হাজার। সে কত টাকার টিকিট কেটেছে? সে যে থানায় ডায়েরি কেস করেছে, পঁচিশ হাজার টাকা সোনার চেন রয়েছে, সব ছিনতাই করেছে।
এদের নাম এদিকে মেরে এদিকের নামই ডায়েরি।
এই সমস্ত তুলে নিতে হবে এবং টাইম এবং পারফেক্ট টাইমে চলতে হবে। অল স্টপেজ দেওয়া চলবে না, অল স্টপেজ দেওয়া চলবে না। যেখানে যেখানে স্টপেজ এবং কাগজপত্র আইসিকে দেখতে হবে, কোথা কোথা পারমিট।
ও দেখতে হবে, কত দেখতে হবে।
হ্যাঁ, বন্দর পারমিট করে সীমন্তপুর চলছে, হ্যাঁ, এগুলো চলবে না।
আপনার নাম?
আমার নাম তারাপদ খাঁ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.